বাঁশ বাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই মাগু আমার শোলুক বলা কাজলা দিদি কই পুকুরি ধারে নেবুরি তলে থোকাই থোকাই জোনাই জলে ফুলেরই গন্ধে ঘুম আসে না একলা জেগে রই মাগু আমার কোলেরই কাছে কাজলা দিদি কই সেদিন হতে দিদিকে আর কেনই বানা ডাকো দিদির কথায় আঁচল দিই মুখটি কেন ঠাকু খাবার খেতে আসি যখন দিদি বলে ডাকি তখন ওঘরে থেকে কেন মার দিদি আসি নাকো আমি ডাকি তুমি কেন চুপটি করে থাকো বল মা দিদি কোথায় গেছে আসবে আবার কবি কাল যে আমার নতুন ঘরে পুতুল বিয়ে হবে দিদির মতন ফাঁকি দিয়ে আমিও যদি লুকোই গিয়ে তুমি তখন একলা ঘরে কেমন করে রবি আমিও নাই দিদিও নাই কেমন মজা হবে ভুঁই চাপাতি ভরে গেছে শিউলি গাছের তল মারাস মা পুকুর থেকে আনিবি যখন জল ডালিম গাছে ডালির ফাঁকে বুলবুলিটি এটি লুকিয়ে থাকে তৃষ্ণা তারে উড়িয়ে মাগো ছেড়িতে গিয়ে ফল দিদি এসে শুনবে যখন বলবে কি মা বল বাঁশ বাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই এমন সময় আমার কাজলা দিদি কই বেড়ারে ধারে পুকুর পাড়ি ঝেঁচে ডাকে চোপে ঝাড়ে নেবুর গন্ধে ঘুম আসে না তাই তো জেগে রই রাত হলো যে মাগো আমার কাজ লা দিদি কই